Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. Ramzanul Mubarak. আজকে হচ্ছে আমাদের এখানে রোজা চলছে, 16তম রোজা। আজকে হচ্ছে ভীষণ ব্যস্ত একটা দিন কাটালাম, এখনো মানে ব্যস্ততা শেষ হয়নি, একের পর এক আরো কিছু প্রজেক্ট আছে। সকাল থেকে হচ্ছে আজকে হচ্ছে আমি আমার কিছু প্রতিবেশী প্লাস প্রতিবেশী থেকেও মানে একটু দূরে বাসা যাদের, তাদের সবাইকে হচ্ছে ইফতার দেওয়ার চেষ্টা করেছি। সো আর কিছুক্ষণ পরে ইফতার, আমার হচ্ছে একটা ইফতার দাওয়াত আছে। এখন মোটামুটি সবাইকে দিয়ে আর ইফতার সেই পার্টিতে জয়েন করার পর আবার কি কয়েক বাসায় হচ্ছে ডিস্ট্রিবিউট করতে হবে। সো একের পর এক এই কাজ করছি, ভীষণ ব্যস্ততা যাচ্ছে। So please stay with me. আমি আজকে হচ্ছে যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতি কুইবেক কানাডার ইফতার মাহফিলে। তো please stay with me. So viewers, আমরা চলে এসেছি মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতি অব কুইবেক কানাডার ইফতার মাহফিলে। এখানে দেখতে পাচ্ছেন, যাই ভেতরে যাই, এমনিতেই হচ্ছে দেরি হয়ে গেছে, আপনাদেরকে আসলে দেখাচ্ছি ভিউটা। ইয়েস।
16 মার্চ কানাডার মন্ট্রিয়লে শার্লেভোয়ায় একটি চার্চের মিলনায়তনে মৌলভীবাজার জেলার সমাজ কল্যাণ সমিতি অব কুইবেকের আয়োজনে ব্যতিক্রমী এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সকল ধর্ম বর্ণের শত শত মানুষের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রায় 650 মানুষের উপস্থিতিতে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত পাঠের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মিলন মেলায় যেন একটি ছোট অসাম্প্রদায়িক বাংলাদেশ, ব্যতিক্রমী এই ইফতার মাহফিল। ধারণা করা হচ্ছে এ পর্যন্ত মন্ট্রিয়লের সর্ববৃহৎ ইফতার পার্টি এটি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আছে।
আপনাদের মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতি অব কুইবেক কানাডার এই ইফতার মাহফিলে অনেক লোক সমাগম দেখা যাচ্ছে। তো প্রতি বছর এই যে এই আয়োজন আপনারা করছেন,
এইরকম প্রত্যেক বছর হয় আমাদের, এটা এবার একটু বেশি হয়েছে।
আচ্ছা,
অ্যান্ড আবার বিভিন্ন কারণে, কারণ ওয়েদারটা আজকে ভালো ছিল, পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছে এবং সবাই সবার জায়গা থেকে দাওয়াত দিচ্ছে, যার কারণে হয়ে গেছে।
প্রতি বছর এই ধরনের ইফতার মাহফিল করার উদ্দেশ্য কি, মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য যে আমাদের সবাই মৌলভীবাজারবাসী সব গেট টুগেদার হয়ে একটা ইফতার করলাম, এইটাই হলো মূল উদ্দেশ্য আর অন্য না। এবং পাশাপাশি মন্ট্রিয়লের যে বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ আছেন এবং সবাই আমরা একসাথে একত্রিত হইলাম, এটি get together.
Okay, thank you so much.
ইফতার পূর্ব আলোচনায় সভাপতিত্ব করেন মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির যুগ্ম আহ্বায়ক প্রাক্তন শিক্ষক মোহাম্মদ আব্দুল গনি। সঞ্চালনায় ছিলেন সমিতির সাবেক সাধারণ সম্পাদক আজিম আহমেদ।
অনুষ্ঠানো যোগ দেওয়ার লাগিয়া আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং ইফতার মাহফিলো আপনারা সবাই যোগ দিছইন, এটার লাগি আমরা আপনারারে ধন্যবাদ জানাই। তো বিভিন্ন সংগঠনের যারা আছইন, সাংবাদিক আছইন, এরারেও আমি ধন্যবাদ জানাই।
জানেন, প্রতি বছরের ন্যায় আমাদের এখানে আমাদের অনুষ্ঠান হয়েছে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে আমরা
আজকের এই ইফতার আয়োজনে আমরা সবাই আনন্দিত হয়েছি। ভবিষ্যতে পুরান, নতুন, সিনিয়র, জুনিয়র সবাই মিলে একত্র হইয়া মৌলভীবাজার সমিতিকে আগাইয়া নেবার জন্য যা যা দরকার প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা কমিটিতে আমরা তাই একসাথে কাজ করে যাব। একটা পরিবারের মতো আমরা মৌলভীবাজার সমাজ কল্যাণ সমিতি আগাইয়া নিতে পারি।
ইফতার মাহফিলে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, নাতে রাসূল ও দোয়া করা হয়।
এই রমজান মাস হচ্ছে এমন একটা রমজান মাস, এমন একটা দিন আছে, যেই দিনে, যেই দিনটি বা যে রাতটি হাজার মাসের ইবাদত
সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে মৌলভীবাজার সমাজ কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই বিশাল ইফতার পার্টিতে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর আশা করি আগামীতে আপনারা আমাদের সাথে এইভাবে একসাথে আমরা কাজ করব এবং একত্রিত হয়ে এগিয়ে যাব, মৌলভীবাজার সমাজ কল্যাণ সমিতিকে এগিয়ে নিয়ে যাব।
এর আগে গত 8 মার্চ স্থানীয় এক রেস্টুরেন্টে মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির আয়োজনে সাধারণ সভায় আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এই আহ্বায়ক কমিটির পক্ষ থেকে ইফতার পার্টিতে আগামী 13 এপ্রিল মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতির সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানানো হয়।
6 এপ্রিল রবিবার দুপুর 12 ঘটিকায় এই হলে আমরা মৌলভীবাজার সমাজ কল্যাণ সমিতি অফ কিউবেকের নতুন কমিটি ঘোষণা করব। আমি আপনাদের সবাই
প্রবাসে এ ধরনের আয়োজনে সব ধর্মের লোকই আমন্ত্রণ পাওয়ায় রমজান মাসের এই ইফতার পর্বটি সত্যিই অন্য ধর্মের লোকদের মাঝেও ভালো লাগার এক অসাধারণ অনুভূতি সৃষ্টি করে।
ইফতার পার্টিটা আপনারা সবাই আইছেন, সবাই thank you. আর খুব সুন্দর একটা ইফতার পার্টি হয়েছে, ইনশাআল্লাহ আগামীতে আরো বড় করার চেষ্টা করবো, আরো সুন্দর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আজকে মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতির ইফতার পার্টি সকলকে ধন্যবাদ জানাইরাম।
আজকে এত বড় একটা আয়োজন হয়েছে, আর মৌলভীবাজার যেখানে প্রবাস মানেই মৌলভীবাজার।
হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক সমাগম এই ইফতার মাহফিলে। এখানে হচ্ছে আসলে ইফতার মাহফিল তো আছে, ইফতারের পাশাপাশি সবার সাথে দেখা হওয়ার একটি সুবর্ণ সুযোগ, একটি গেট টুগেদার। আপনারা কিছুক্ষণ আগে শুনলেন যে সমাজ কল্যাণ সমিতির সভাপতি উনি বললেন যে এটি শুধু ইফতার মাহফিল না, এটা হচ্ছে গেট টুগেদার পার্টি।
আয়োজন যারা করেছে আল্লাহ তাদের
খাবার প্যাকেজিং, অতিথিদের আসন ব্যবস্থাপনা, খাবার পরিবেশন ও শৃঙ্খলা বজায় রাখার কাজে প্রবাসে জন্ম নেয়া ও বেড়ে ওঠা নতুন প্রজন্মও ছিল সারাক্ষণ ব্যস্ত। সেখানে দল, মত, ধর্ম, বর্ণ, সকল শ্রেণী ও পেশার লোকজনের অংশগ্রহণ ও অভূতপূর্ব সৌহার্দ্য পরিলক্ষিত হয়।
আমাদের ভিতরে
ছিল হল ভর্তি মানুষ। বৃহত্তর মন্ট্রিয়ালের নানা প্রান্ত থেকে বিকেল 4টা থেকে অতিথিরা আসা শুরু করেন। ইফতার শুরুর আগ পর্যন্ত নারী পুরুষ দলে দলে যেভাবে প্রবেশ করছিলেন, অনেকেই ভাবছিলেন শেষে না সকলের জায়গা দেয়াই অসম্ভব হয়। কিন্তু আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ ও একদল চৌকস স্বেচ্ছাসেবীর স্বতঃস্ফূর্ত কর্মদক্ষতায় সুন্দরভাবে ইফতার মাহফিলের পুরো পর্ব সম্পন্ন হয়। প্রবীণদের সাথে তরুণ যুবকদের পরিকল্পিত, সংগঠিত ও গোছানো কর্মযজ্ঞ ছিল উৎসাহব্যঞ্জক। ধর্ম বর্ণ নির্বিশেষে শত শত মানুষের এই সমাবেশে সবাই বেশ ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশ বজায় রাখেন। একই সাথে আনন্দঘন আবহ সৃষ্টি করে আয়োজকরা অতিথিদের আপ্যায়ন করেন ক্লান্তিহীনভাবে। ছিল অনেক আইটেমের সুস্বাদু ও স্বাস্থ্যকর সব ইফতার সামগ্রী। অত্যন্ত চমৎকার ব্যবস্থাপনায় এত বড় কর্মযজ্ঞ সফলভাবে সম্পন্ন করা এবং সব ভেদাভেদ ভুলে ধর্ম বর্ণ নির্বিশেষে পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে জাগিয়ে রাখার প্রয়াসকে বাস্তব অর্থেই গুরুত্ব দেয়া ও বজায় রাখতে এ ধরনের আয়োজন করায় মৌলভীবাজার জেলা সমাজ কল্যাণ সমিতি অব কুইবেক কমিটি সত্যিই প্রশংসার দাবিদার। হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর শেষ করার আগে একটা কথাই বলতে চাই, রমজানের এই পবিত্রতা, রমজানের এই মানসিকতা আমাদের যেন আমরা সারা বছর যেন আমার এই সৌহার্দ্য সম্প্রীতি পারস্পরিকভাবে সবার মাঝে বজায় রাখতে পারি, সেই কামনা করছি। কানাডার মন্ট্রিয়াল থেকে আমি সাইদা জোহরা শাম্মী এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।
ভিউয়ার্স, আমরা এখন ইফতার মাহফিল থেকে বের হয়েছি। বের হয়ে এখন হচ্ছে যাচ্ছি আরেকজনের বাসায় ইফতার দেওয়ার জন্য, এবং আরেক বাসায় যাব, তার হচ্ছে আজকে জন্মদিন, তাকে উইশ করবো, প্লাস কিছু গিফট রয়েছে। দেখতেই পাচ্ছেন বাইরে বৃষ্টি, তুমুল বৃষ্টি। আমরা এখন হাইওয়েতে আছি। মানে এই প্রচন্ড ঠান্ডা থেকে দু একদিন একটু রেহাই পেয়েছিলাম। স্নো তো অলরেডি মোটামুটি ধুয়ে মুছে যাচ্ছে। তো আজকের এই বৃষ্টি মনে হয় পুরোই স্নো পুরো ক্লিন করে দিবে রাস্তাঘাট। এই তো।